রামগঞ্জ সরকারি কলেজ মাঠে পঁচিশ জানুয়ারি বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হয়েছে। জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ জেলার কৃতি সন্তান অন্তর্বর্তীকালের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলমকে সংবর্ধনা দিয়েছেন রামগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ। মাহফুজ আলম সংবর্ধনা পেয়ে আনন্দিত ও গর্বিত হয়ে রামগঞ্জ উপজেলার মানুষকে কখনো ভুলবে না। রামগঞ্জ উপজেলার জনগণের জন্য দৃষ্টিনন্দিত উন্নয়ন করে ভালোবাসার প্রমাণ দিবে বলে আশ্বাস দিয়েছেন। রিপোর্টার নুরুল ইসলাম খোকন, লক্ষ্মীপুর জেলা।
সালাম আলাইকুম। রামগঞ্জবাসীকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একাত্তরের পর থেকে, একাত্তরের আগে থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়ে চব্বিশের এই ছাত্র জনতার অভ্যুত্থান, সর্বক্ষেত্রে এই রামগঞ্জ সহ লক্ষ্মীপুর বৃহত্তর নোয়াখালী অঞ্চলের মানুষের অনেক অবদান রয়েছে। আমাদের পূর্বজরা গণতন্ত্র বৈষম্যহীন একটি রাষ্ট্রের জন্য লড়ে গেছেন, আমি তাদের এই উত্তরসূরি। এই জুলাই গণ অভ্যুত্থান যখন ঘটেছে, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে আমরা এই অভ্যুত্থানকে একটি ছাত্র জনতার মহাপ্লাবী অভ্যুত্থানে রূপান্তরিত করে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন অপসারিত করার চেষ্টা করেছি, কিন্তু আমরা বেঁচে গিয়েছি। আমাদের মধ্যে থেকে লক্ষ্মীপুরের সতেরো জন মানুষ ছাত্র জনতা শহীদ হয়েছেন, আমরা তাদেরকে আর পাবো না। আমাদের মধ্যে থেকে রামগঞ্জের ছয়জন ছাত্র জনতা শহীদ হয়েছেন, আমরা তাদেরকে আর পাবো না। কিন্তু তাদের যেই স্পিরিট ধ্বংস করে দিয়েছেন, যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করার কারণে আমাদের মা বোন হাসিনাকে উৎখাত করেনি, আমরা জনগণ ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি। আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই। আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি। ফলত আমরা কারো কাছে আর মাথা নত করব না। আমরা তেসরা যাত্রা আছে, সেই যাত্রায় সামিল হওয়ার আহ্বান জানিয়ে এবং আপনাদের এই উপস্থিতি আমাকে অনেক আবেগাক্রান্ত করেছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালাম আলাইকুম। অনেক ধন্যবাদ।
বাইরে কোথায় রয়েছেন একটু দয়া করে মঞ্চের সামনে আসুন। সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা
এই আমাদের নিরাপত্তার প্রিয় মানুষ জনাব ধন্যবাদ। আমরা
স্টেজ থেকে স্টেজ থেকে স্টেজ থেকে অন্য সবাই নেমে যাবে এখন। আমাদের আমাদের মেহমানকে মেহমান এখন অন্ধকার আইন শৃঙ্খলা
বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। সাত তারিখে আমাদের নায়েব আমির সাহেব থাকবে না, ঠিক এমনিভাবেই পাঁচ তারিখে যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে খুব ভোরেই রওনা করছেন শাহবাগের উদ্দেশ্যে। যেই কথা সেই কাজ, শাহবাগে উপস্থিত হয়ে গণ গণভবনে যাত্রা করেন। ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈষম্যের জন্য আন্দোলন করেছিলেন। এখন আমরা আজকের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, আমাদের চার নম্বরের গর্ব, প্রধান অতিথির কাছে আমরা আহ্বান করব, আগামী দিনেও বাংলাদেশে আর কোনো বৈষম্য না থাকে। আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না। ফেসিবাদ সরকারের অধপতনের মধ্য দিয়ে আমরা বুঝাতে চাই এই দেশে আর কোনো বৈষম্য থাকবে না। সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করতে হবে। আমরা এই দেশের আঠারো কোটি মানুষ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা সবাই চাই সবাই সবার অধিকার খোলাফায়ে রাশেদের নমুনায় এই দেখে ইসলামী হুকুমত কায়েম হোক। আমাদের সাহেবকে বলেছিলেন সাংবাদিক ভাইয়েরা যে আপনারা ক্ষমতা চাই যেতে চান, উনি প্রতি উত্তরে বলেছিলেন যে না, আমরা ক্ষমতা চাইতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। তো কথা আর দীর্ঘায়িত করবো না, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। এই বক্তব্য রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, বৈষম্য বিরোধী আপামর জনসাধারণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা রফিকুল ইসলাম সাহেবকে। সুপ্রিয় উপস্থিতি, আমরা দেখতে
সংক্ষিপ্ত সময় বাবু উচ্চ বিদ্যালয়ের শিক্ষক জনাব পারভিন সুলতানা বক্তব্য রাখছেন। হয়েছে। আমরা এই পর্যায়ে আমাদের
তাহলে সাঁতারি পড়ে আমার আমার ছেলে আর কি শহীদ কাউসার হোসেন বিজয়। আরে দেখো তো, হ্যাঁ, আমার ছেলে আন্দোলনে যায়, আন্দোলন থেকে ও।
হাত থেকে গুলি করে আমার ছেলেকে হত্যা করে।
আপনি কোন উপজেলা থেকে এসেছেন?
লক্ষ্মীপুর জেলা।
লক্ষ্মীপুর সদর থেকে।
জি।
কোন ইউনিয়ন?
আসার পর আঙ্গাড়া হসপিটাল আমরা ওরা চিকিৎসা লয়নি, বলতেছে গুল্লিবিদ্ধ লোক চিকিৎসা হবে না। তখন আমি আমরা দুই আড়াই ঘন্টা বসা রাখার পরে আমি আমাদের গ্রামের ডাক্তার থেকে এটা ছিলাইয়া নিয়ে যায়। এখন আমার পায়ে বুলেট আছে, আমি হাঁটতে পারি না, মাঝে মধ্যে অনেকক্ষণ বসে থাকলে আমার পা অনেক ব্যথা করে, ঠিক আছে। তখন আমি।